হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে বেসিক ইংরেজির ক্লাস শুরু করব। তো আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে বেসিক যে গ্রামারগুলো আপনাকে জানতে হবে, আপনি যদি ইংরেজি ভালোভাবে বুঝতে চান, লিখতে চান এবং হয়তো বলতে চান, তাহলে যে বেসিক গ্রামারগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, সেই বিষয়গুলো লিখে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওর ধারাবাহিকতায় আমি আজকে হচ্ছে বেসিক ইংরেজি হচ্ছে প্রথম যে ক্লাস, আমাদের একটা ইংরেজি শিখতে হলে যে প্রথম যে বিষয়গুলো জানতে হয়, হ্যাঁ, সেই বিষয়ে একটা ক্লাস নিব। Parts of speech. এখন আমরা জানি স্পিচ শব্দের অর্থ হচ্ছে বক্তব্য এবং অফ শব্দের অর্থ হচ্ছে অফ একটা প্রিপোজিশন। তো আজকের এই ভিডিওতে আমরা পার্টস অফ স্পিচগুলো, একটা বাক্যে কোন ধরনের পার্টস অফ স্পিচ থাকে, হ্যাঁ, সেই বিষয়গুলো নিয়ে বেসিক একটা ধারণা নিব। একটা বক্তব্য মানে একটা হচ্ছে বাক্যের মধ্যে কি কি পার্টস অফ স্পিচ থাকতে পারে। আমরা ছোটবেলায় পড়েছি যে পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার। হ্যাঁ, তো এই 8 প্রকার কি কি এবং কোথায় বসে, কেন বসে, সেই সম্পর্কে একটা বেসিক একটা আইডিয়া থাকবে আজকের এই ক্লাসে। তো আমরা একদম ফুল ডিটেলসে পড়বো না, বাট যেন হচ্ছে মোটামুটি চিনতে পারি, বুঝতে পারি, সে একটা আইডিয়া মাথার মধ্যে রাখবো। পরবর্তীতে ধাপে ধাপে যখন আমরা ক্লাস নিব, আমি সবগুলা আশা করি আপনাদের প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে পড়িয়ে দিব, তখন ইজি হয়ে যাবে। আচ্ছা, তো এখানে আমাদের টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ। তো আমরা জানি সাধারণত পার্টস অফ স্পিচ হচ্ছে 8 প্রকার। দেখেন এখানে একটি পূর্ণাঙ্গ বাক্যের অংশ হিসেবে কোন শব্দ যে কাজ করে বা অর্থ প্রকাশ করে তার ভিত্তিতে শব্দকে শ্রেণীতে বিভক্ত করা হলে তখন তাকে পার্টস অফ স্পিচ বলে। মানে হচ্ছে একটা সেন্টেন্সের মধ্যে বিভিন্ন পার্ট থাকে। হ্যাঁ, যেমন হচ্ছে আমি যদি উদাহরণ হিসেবে বলি I do it. দেখেন এখানে হচ্ছে এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এই এক একটা একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের এক একটা অংশ, এটা এটা একটা অংশ, এটা একটা অংশ, তো এক একটা আলাদা আলাদা নাম। তো এই আলাদা আলাদা নাম কি আমরা সেই বিষয়েই এই ভিডিওতে জানবো। তো আমরা সাধারণত হচ্ছে পার্টস অফ স্পিচকে সাধারণত 8 প্রকার আমরা জানি, হ্যাঁ, 8 ভাগে ভাগ করা যায়। তা হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো হচ্ছে আমরা বেসিক আলোচনা করব। এখানে আমরা জানবো নাউন কাকে বলে। দেখেন নাউন অর্থ হচ্ছে নাম, এই নাউন শব্দের অর্থ হচ্ছে নাম। সুতরাং কোনো নামবাচক পদকে নাউন বলে। তার মানে কোনো নামবাচক ওয়ার্ড যদি থাকে একটা সেন্টেন্সে, তাহলে সেটা নাউন হতে পারে। এই নাম হতে পারে কোনো ব্যক্তি, বস্তু, স্থান বা ক্রিয়ার। হ্যাঁ, তো এই যে নাম থাকবে, নাম যেমন হচ্ছে কোনো বাক্যে যদি থাকে রহিম, ঠিক আছে, রহিম, করিম, তারপর হচ্ছে থাকতে পারে অনিক, সেলিম ইত্যাদি। এখন এইগুলো যদি বা হচ্ছে কোনো ঢাকা কোনো স্থানের নাম হতে পারে, ঠিক আছে। তারপর এখানে আমাদের দেখতে পাচ্ছি ব্যক্তি, বস্তু, কোনো বস্তুর নাম হতে পারে। আমি বস্তু হিসেবে ধরতে পারি হচ্ছে মিল্ক, ঠিক আছে। তারপর হচ্ছে ধরতে পারি হচ্ছে বস্তু হিসেবে কি ধরা যায়? ধরা যায় হচ্ছে আমরা ধরতে পারি যে ওয়াটার, ঠিক আছে, ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের বস্তু। তো এখানে তারপর আমরা পাচ্ছি হচ্ছে স্থান, কোনো স্থানের নাম, যেমন হচ্ছে আমরা ধরতে পারি যে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, এগুলো হচ্ছে বিভিন্ন স্থানের নাম। তো এইগুলোকে হচ্ছে এই প্রত্যেকটাই হচ্ছে নাউন। তো আমার ব্যক্তির নাম হতে পারে, কোনো স্থানের নাম হতে পারে, কোনো বস্তুর নাম হতে পারে। যেমন আমরা ধরতে পারি রাইস, রাইস হচ্ছে বস্তুর নাম, তো বস্তু হতে পারে। তারপর হচ্ছে কোনো ক্রিয়ার নাম হতে পারে, ক্রিয়ার নাম। এখন বিষয়টা হচ্ছে ক্রিয়ার নাম কি? যেমন হচ্ছে দেখেন, ক্রিয়া তো জানি হচ্ছে ভার্ব, তো ক্রিয়া প্রোডাকশন, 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 দেখেন প্রোডাকশন, প্রোডাক্ট থেকে এই প্রোডাক্ট শব্দ উৎপাদন করা, আর প্রোডাকশন মানে উৎপাদন, তো এটাকে সাধারণত বলা হয়েছে ক্রিয়ার নাম, ঠিক আছে। তো এই প্রোডাকশন, তারপর হচ্ছে কমিউনিকেশন, কমিউনিকেট মানে হচ্ছে কমিউনিকেট মানে যোগাযোগ করা, তার মানে কমিউনিকেট থেকে কমিউনিকেশন আসলে তখন সেটাকে বলা হচ্ছে ক্রিয়ার নাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের নাউন। সাধারণত এগুলো হতে পারে ব্যক্তি, বস্তু, স্থান বা ক্রিয়ার নাম হতে পারে। তো আমরা উদাহরণ হিসেবে এখানে দেখতে পাচ্ছি যে Shubhan is a good boy. হ্যাঁ, তো আমরা জানি শুভন যেহেতু কোনো কিছু আমরা এখানে পড়েছিলাম যে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, স্থানের নাম বা ক্রিয়ার নাম, তাই শুভন একটা ব্যক্তির নাম, তো শুভন সাবজেক্ট, মানে শুভন এখানে হচ্ছে আমাদের একটা নাউন, is হচ্ছে এখানে ভার্ব, এ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখন কেন অ্যাডজেক্টিভ আমরা পরে পড়বো, ঠিক আছে, বিস্তারিত যখন আমরা আলোচনা করব অন্যান্য ভিডিওতে তখন এগুলো এ হচ্ছে আমরা নর্মালি জানি আর্টিকেল, তো কিন্তু বাক্যে আমরা যদি বলি পার্টস অফ স্পিচের আলোচনায়, দেখেন ভাই পার্টস অফ স্পিচে এখানে আপনি কোথাও পাচ্ছেন না যে আর্টিকেল। সো যেহেতু আর্টিকেল পাচ্ছেন না, আপনার পার্টস অফ স্পিচ প্রকারই হচ্ছে আটটা, এই আটটার মধ্যেই তো বলতে হবে, তাই না? আপনাকে যদি বলা হয় এখানে এ কি হিসেবে বসছে, আপনি কি বলতে পারবেন আর্টিকেল? বলতে পারবেন না। কিন্তু আমরা নর্মালি জানি এ এন দা হচ্ছে আর্টিকেল, কিন্তু এখানে সে আর্টিকেল হিসেবে বসতেছে না। আপনাকে যদি বলা হয় কোন ধরনের পার্টস অফ স্পিচ, তো তখন আপনাকে বলতে হবে এটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তো এটা নর্মালি এখানে ডিটারমিনার হিসেবে বসছে। আচ্ছা, ডিটারমিনার যাহাই ডিটারমিনার তাহাই আর্টিকেল। আমি আমার সাথে থাকেন, আশা করি পরবর্তীতে এই ধরনের বেসিক জিনিসগুলো নিয়ে কোনো প্রবলেম হবে না। Just keep with me. So এখানে পাচ্ছে Shubhan is a good boy, এই বয় বালক, তার মানে কোনো কিছুর নাম। হ্যাঁ, the cow gives us milk, মিল্কও হচ্ছে কোনো বস্তুর নাম, কাউ হচ্ছে গরু, তো সেক্ষেত্রে এটা একটা নাউন, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে Dhaka is the capital of BD, এই ক্যাপিটাল হচ্ছে নাউন, বিডি হচ্ছে না, বিডি মানে বাংলাদেশ, বাংলাদেশও নাউন, ঢাকাও একটা নাউন। এগুলো কোনো কিছুর নাম, স্থানের নাম, জায়গার নাম, কোনো কিছুর নাম, বস্তুর নাম, এগুলো সবগুলো হচ্ছে নাউনের মধ্যে পড়ে। তার মানে আমরা জানি নাউন অর্থ হচ্ছে নাম, কোনো নামবাচক কোনো কিছু বোঝালে ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, স্থান হতে পারে, ক্রিয়া হতে পারে, সবগুলো নাউন হতে পারে। এখন কথা হচ্ছে আমরা কেন নাউন শিখবো? হ্যাঁ, নাউন শেখার তো একটা যৌক্তিকতা আছে, আপনি কেন শিখতেছেন নাউনটা? কারণ হচ্ছে আপনি যখন একটা সেন্টেন্স লিখবেন তখন হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে যে নাউনের জায়গায় নাউন বসবে, অ্যাডজেক্টিভের জায়গায় অ্যাডজেক্টিভ বসবে, যেখানে নাউন বসবে সেখানে আপনি অ্যাডজেক্টিভ বসাইতে পারবেন না। তো যেমন হচ্ছে নর্মালি একটা সেন্টেন্সের প্রথমে সাধারণত হচ্ছে সর্বদাই হচ্ছে আমাদের নাউন বসে, মানে সেন্টেন্সের প্রথমে বলতে বি ভার্বের পূর্বে সাধারণত সাবজেক্ট হিসেবে যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট থাকে তো সেক্ষেত্রে সাবজেক্ট সাধারণত নাউন হয়, ঠিক আছে? তো সেই জন্য আপনাকে অবশ্যই নাউন সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে। আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রোনাউন। দেখেন প্রো মানে হচ্ছে পরিবর্তে, আর নাউন মানে হচ্ছে নাম। তার মানে নামের পরিবর্তে যা বসে তাকে আমরা সাধারণত হচ্ছে প্রোনাউন বলি। তার মনে রাখবেন নাউনের আরেকটা রূপই হচ্ছে প্রোনাউন। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এরকম, প্রোনাউন কেন আমাদের প্রোনাউন সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। দেখেন, সুমন ভালো ছেলে, সুমন প্রতিদিন স্কুলে যায়, সুমন মা বাবার কথা শুনে। দেখেন বারবার সুমন বলায় শব্দের মাধুর্যতা নষ্ট হচ্ছে, তাই যদি সুমনের পরিবর্তে সে ব্যবহার করি তাহলে ভালো শোনাবে। তার মানে বিষয় হচ্ছে বারবার যখন আপনি সুমন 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 বলবেন তখন শব্দের যে মাধুর্যতা, সেন্টেন্সের মাধুর্যতা সেটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমরা একবার সুমন ব্যবহার করে তার যে প্রোনাউন সবসময় তার প্রোনাউন ইউজ করব। সেজন্য আমাদের প্রোনাউন সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে। সে আপনার জানতে হবে যে যেমন ব্যক্তি হিসেবে কি কি প্রোনাউন বসে, ছেলে হলে কি প্রোনাউন বসে, মেয়ে হলে কি প্রোনাউন বসে, বেডা হইলে কোন প্রোনাউন বসে, বেডি হইলে কোন প্রোনাউন বসে, মানে প্রোনাউন সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকতে হবে। তো তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন বাংলা সর্বনামে যেমন উত্তম, মধ্যম বা নাম পুরুষ হয়, তেমনি প্রোনাউনের ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন হয়। তার মানে বিষয়টা হচ্ছে এরকম, আমরা first person, second person, third person সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া থাকতে হবে। কারণ আমরা যখন টেন্সে পড়ি, হ্যাঁ, তখন আমাদের স্যাররা বলে যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হবে। এখন বিষয় হচ্ছে আমরা অনেকেই জানি না যে থার্ড পারসন সিঙ্গুলার মানে কি। আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলতে আমরা কিছুই বুঝি না যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি। তো আমরা এখানে দেখবো যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বলতে আমরা কি বুঝি। দেখেন, আমি আমরা, তুমি তোমরা ছাড়া দুনিয়াতে যারা আছে সবাই থার্ড পারসন। তার মানে আমি আমরা বলতে বোঝাচ্ছে I V, তুমি তোমরা মানে you your, you you. তো বিষয় হচ্ছে তুমি তোমরা এগুলো সাধারণত ইউই হচ্ছে তোমরা বোঝায়, ঠিক আছে? তো এটা কনটেক্সটের উপর ডিপেন্ড করে, তো তুমি বোঝাচ্ছে না তোমরা বোঝাচ্ছে। আচ্ছা, তো থার্ড পারসন হচ্ছে তার মানে I we you ছাড়া বাকি যা আছে সব থার্ড পারসন। এখন দেখেন আমরা এখানে পাচ্ছি হচ্ছে প্রত্যেক পার্সনকে আবার নাম্বার অনুযায়ী দুভাগে ভাগ করা যায়। প্রত্যেক পার্সনকে, তার মানে first person, second person, third person, প্রত্যেকটাকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল। এখন বিষয় হচ্ছে সিঙ্গুলার মানে কি দেখেন তো, সিঙ্গুলার মানে কি? সিঙ্গুলার মানে হচ্ছে আপনি সিঙ্গেল, তার মানে সিঙ্গেল মানে কি আপনি একা আছেন, আপনার গার্লফ্রেন্ড নাই, বয়ফ্রেন্ড নাই, বিষয়টা সেরকম। আর প্লুরাল মানে কি? প্লুরাল মানে হচ্ছে বিষয়টা এরকম যে অনেকজন থাকবে, হ্যাঁ, দুইয়ের অধিক বোঝাবে, দুই বা তার অধিক বোঝাবে, তখন সেটাকে প্লুরাল বলি। তার মানে সিঙ্গুলার মানে হচ্ছে সিঙ্গেল। দেখেন এখানে আই হচ্ছে সিঙ্গেল, I মানে আমি বোঝাই, তো যেহেতু আমি বোঝাই তার মানে একজন ব্যক্তিকে বোঝায়, তার মানে সিঙ্গেল। You দ্বারা সিঙ্গেল বোঝায়, আবার প্লুরালও বোঝাতে পারে। এখন প্লুরাল কখন হবে এটা কনটেক্সটের উপর ডিপেন্ড করে। এখন যেমন স্যাররা যদি বলি, স্যার মানে ক্লাসের মধ্যে স্যার যদি বলে you stand up, তার মানে হয়তো বা এখানে একজনকে স্পেসিফিক করে বলতেছে। এখন যদি ক্লাসের শেষে স্যার বলে thank you all, thank you, তার মানে সবাইকে স্যার thank you দিতে পারে এখানে, বা একজনকে স্পেসিফিক করেও দিতে পারে। মানে সবাই যদি স্যারকে কোনো কারণে সবার প্রতি স্যার যদি খুশি হয়, যদি বলে thank you, তো সেক্ষেত্রে এখানে বুঝতে হবে যে এখানে thank you বলতে সকলকে বলতেছে। আচ্ছা, তো তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক পার্সনকে আমরা দুভাগে ভাগ করতে পারি নাম্বার অনুযায়ী, একটা সিঙ্গুলার বা প্লুরাল। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমরা কেন সিঙ্গুলার এই প্রোনাউন সম্পর্কে কেন মোটামুটি এইগুলো জানলাম যে নাম্বার অনুযায়ী কেন ভাগ করা হয়, কারণ হচ্ছে আমরা জানি সিঙ্গুলারের ক্ষেত্রে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস হয়, সেজন্য আমাদের এটা জানা, এখানে আমরা পড়ে নিলাম। তো তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাডজেক্টিভ, দেখেন যে শব্দ নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি নির্দেশ করে। এখন বিষয় হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা বলতে আমরা কি বুঝি। দেখেন এখানে আমরা উদাহরণ দিচ্ছি যে কি কি বলতেছে, দোষ, গুণ, পরিমাণ, অবস্থা। দেখেন Rahim is a good boy, এই বয় হচ্ছে নাউন, নাউন সম্পর্কে তথ্য দিচ্ছে, নাউনটা কীরকম, মানে এই বয়টা কীরকম বয়, ভালো বয়, খারাপ বয়, ঠিক আছে, লম্বা বালক, খাটো বালক, এই ধরনের অর্থ দিচ্ছে। তার মানে অ্যাডজেক্টিভের কাজই হচ্ছে নাউনের পূর্বে বসে নাউন সম্পর্কে একটা তথ্য দিবে, নাউনকে মডিফাই করবে। মডিফাই করা মানে হচ্ছে অতিরিক্ত তথ্য দেয়া, তথ্য দিচ্ছে। যেমন হচ্ছে বয় সম্পর্কে এখানে তথ্য দিচ্ছে এই গুড, যেমন হচ্ছে she is a beautiful girl, এই গার্ল হচ্ছে নাউন, এই গার্লটা কেমন বিউটিফুল, গার্লটা কেমন সুইট, তার মানে এই গার্ল সম্পর্কে একটা তথ্য দিচ্ছে হচ্ছে এই বিউটিফুল, এই বয় সম্পর্কে তথ্য দিচ্ছে এই গুড। এই সবগুলো যখন নাউন সম্পর্কে কোনো ওয়ার্ড বসে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে, যখন ওয়ার্ড বসে নাউন সম্পর্কে তথ্য দিবে, নাউনের দোষ, গুণ, পরিমাণ, অবস্থা বোঝাবে, তখন সেটাকে আপনি ধরে নেবেন সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে, অ্যাডজেক্টিভ। তো আমরা এখানে the elephant is a large animal, large animal. তো এই অ্যানিম্যালটা কীরকম অ্যানিম্যাল, এই এলিফ্যান্টটা কীরকম অ্যানিম্যাল, দেখেন এ লার্জ অ্যানিম্যাল, অ্যানিম্যাল হচ্ছে নাউন, নাউনের পূর্বে এই অ্যানিম্যালটা কীরকম অ্যানিম্যাল, লার্জ অ্যানিম্যাল বলতেছে, তারপরে এই লার্জ হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। আচ্ছা, তো আমরা তার মানে বুঝলাম যে অ্যাডজেক্টিভ হচ্ছে যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থা বোঝাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা পাচ্ছি হচ্ছে ভার্ব। শুনেন, ভার্ব হচ্ছে একটি বাক্যের প্রাণ বলা হয় ভার্বকে। কেন প্রাণ বলা হয়? যখন আমরা ভার্ব সম্পর্কে ডিটেলসে পড়বো, হ্যাঁ, পরবর্তীতে যখন আমি ক্লাস নিব ভার্ব সম্পর্কে ডিটেলস পড়িয়ে দেবো, কারণ আপনি ভার্ব না পড়ে ভাই আপনি ইংলিশ শিখতে পারবেন না। তো ভার্ব সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকতে হবে। আচ্ছা, তো ভার্ব বলতে দেখেন যে ওয়ার্ড দ্বারা হওয়া, থাকা বা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। তো ভার্ব হলো একটি বাক্যের প্রাণ। সহজ কথায় যা দ্বারা কোনো কাজ প্রকাশ করে তাই হচ্ছে ভার্ব, ঠিক আছে? দেখেন I play cricket, আমি ক্রিকেট খেলি, এই প্লে অর্থ খেলা করা, এই প্লে হচ্ছে একটা ভার্ব, ঠিক আছে? I do the work, আমি কাজটি করি। দেখেন I do the work, আমি কাজটি করি, এই ডু হচ্ছে, ডু অর্থ কাজ করা, প্লে অর্থ খেলা। দেখেন এইগুলা মানে ভার্ব কি বিষয়টা হচ্ছে সহজ কথায় যে মানে যে অর্থ দ্বারা, যে শব্দ দ্বারা কোনো পরিশ্রম বোঝাবে, কোনো মানে যেটা করলে কষ্ট হবে, বিষয়টা এরকম। যেমন প্লে অর্থ খেলা করা, ঠিক আছে, ডু অর্থ কাজ করা, কোনো করা বোঝাবে, হওয়া, থাকা বা কোনো কিছু করা বোঝাবে। তার মানে প্লে অর্থ খেলা করা, ডু অর্থ করা, লার্ন তো শিখা, শিখারও তো কোনো কাজ, তাই না? তো I learn English, আমি ইংরেজি শিখি, তার মানে হচ্ছে ভার্ব যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝাবে, তার মানে প্লে, do, learn এগুলো হচ্ছে ভার্ব। আচ্ছা, আমরা যখন ডিটেলসে পড়বো আশা করি সব কিছু একদম ইজি হয়ে যাবে। আমার সাথে থাকেন, আশা করি কোনো প্রবলেম হবে না। দেখেন অ্যাডভার্ব বলতে আমরা কি বুঝি? অ্যাডভার্ব দেখেন যে ওয়ার্ড নাউন বা প্রোনাউন ছাড়া সবাইকেই বিশেষায়িত করতে পারে। এখন বিশেষায়িত করা মানে কি? বিশেষায়িত করা মানে সবাইকেই সে তথ্য দিতে পারে, হ্যাঁ, তাকে আমরা অ্যাডভার্ব বলি। দেখেন ভার্বকে মানে অ্যাডভার্ব আমরা কিভাবে চিনব? ভার্বকে how, where, when, মানে হচ্ছে কখন, কোথায়, কিভাবে, এইগুলো দ্বারা প্রশ্ন করলে তখন আমরা অ্যাডভার্বের উত্তর পাবো। যদি মানে যে অ্যান্সারটা আসবে সেটাই হচ্ছে আমাদের অ্যাডভার্ব। দেখেন he runs fast, he runs fast, সে দ্রুত দৌড়ায়। সে কেমনভাবে দৌড়ায়? দেখেন ভার্ব হচ্ছে রানস। এই দেখেন আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা পূর্বে দেখেছিলাম যে সাবজেক্ট যদি, আমি বলেছিলাম সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সাথে এস বাই এস হবে। দেখেন এখানে এস বাই এস হয়েছে। আচ্ছা, তো আমরা এই বিষয়ে আমাদের পরবর্তী ভিডিওতে আসবে, হ্যাঁ, সো এইগুলো আমরা পরে আলোচনা করবো। জাস্ট এখানে আমরা দেখেন এটা হচ্ছে ভার্ব, আর এই ফার্স্ট হচ্ছে দ্বারা দ্রুত, ফার্স্ট শব্দের তো দ্রুত, he runs fast, সে দ্রুত দৌড়ায়। কেমন দৌড়ায়? দেখেন ভার্বকে প্রশ্ন করতেছেন, রান দৌড়ানো, কেমন দৌড়ায়? এই যে আপনি এই কখন, কোথায়, কিভাবে, কেমনে বা how, how মানে কেমন, তার মানে হচ্ছে কেমন দৌড়ায়, আপনি ভার্বকে প্রশ্ন করতেছেন, দ্রুত দৌড়ায়। He lives here, সে এখানে বসবাস করে। সে কোথায় বসবাস করে? কোথায়, দেখেন কোথায়, ভার্বকে প্রশ্ন করতেছেন কোথায় বসবাস করে, এই ভার্ব হচ্ছে লিভস হতো বসবাস করা, কোথায় বসবাস করে? এখানে বসবাস করে। এই যে পরে যে আপনি শব্দটা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাডভার্ব। তো আমরা দেখতেছি হচ্ছে প্রিপোজিশন। দেখেন প্রি শব্দের অর্থ হচ্ছে পূর্বে, পজিশন শব্দের অর্থ হচ্ছে অবস্থা। তার মানে যে শব্দ নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্য ওয়ার্ড এর সাথে সম্পর্ক স্থাপন করিয়ে দেয়, তাকে প্রিপোজিশন বলা হয়। এখন বিষয় হচ্ছে অন্য ওয়ার্ডের সাথে কীভাবে সম্পর্ক স্থাপন করা, এটা একটু দেখেন। উদাহরণগুলো দেখেন। The book is on the table, ঠিক আছে? The book, বইটি, is on the table, এই যে ইজ হচ্ছে ভার্ব, এই যে অন, অন একটা প্রিপোজিশন, এই প্রিপোজিশনটা বসে এটা এবং এটার মধ্যে একটা সম্পর্ক স্থাপন করিয়ে দিয়েছে। The book is on the table, টেবিলের উপরে, এই অন অর্থ হচ্ছে উপরে। আমি হচ্ছে প্রিপোজিশন একটা বেসিক একটা ক্লাস নিব, যার মধ্যে হচ্ছে প্রিপোজিশনগুলো ডিটেলস আলোচনা করে দেবো, তাহলে আপনার বুঝতে ইজি হবে। এবং আমরা যখন দেখেন, যখন প্রিপোজিশন থাকবে উল্টোভাবে ট্রান্সলেশন করতে হয়। আমি হচ্ছে আমার নিউজ পেপারের যে আর্টিকেলগুলোর যে ভিডিওগুলো বানাচ্ছিলাম, তো ওইগুলোর মধ্যে ডিটেলস এভাবে আলোচনা করে দিয়েছি কীভাবে কেন উল্টোভাবে আলোচনা মানে বাংলা করতে হয়। The book is on the table, টেবিলের উপরে হচ্ছে বইটি টেবিলের উপরে। দেখেন, I have a love for him, এই যে হিম, দেখেন কি বলা হয়েছিল এখানে, নাউন বা প্রোনাউনের পূর্বে বসে বাক্যের অন্য ওয়ার্ডের সাথে সম্পর্ক স্থাপন করে। দেখেন I have a লাভ, ভালোবাসা আছে, একটি ভালোবাসা আছে, কার জন্যে? ফর হিম, তার জন্যে। তো এখন দেখতেছি আমরা হচ্ছে কনজাংশন। কনজাংশন কি? কনজাংশন হচ্ছে দুই বা ততোধিক বাক্যকে যে ওয়ার্ড দ্বারা যুক্ত করা হয় তাকে কনজাংশন বলে। তো উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি Rahim went there, Karim went there. তার মানে রহিম ওয়েন্ট দেয়ার একটা সেন্টেন্স, করিম ওয়েন্ট দেয়ার একটা সেন্টেন্স। এই দুইটা সেন্টেন্সকে আমরা কিছু ওয়ার্ড দিয়ে যুক্ত করে একটা সেন্টেন্সে রূপান্তর করতে পারি। তার মানে দেখেন দুই বা ততোধিক বাক্যকে, দুইটা বাক্যকে কি করতে পারি, একটা সেন্টেন্সে রূপান্তর করতে পারি কিছু কিছু ওয়ার্ড দিয়ে। এই যে সেগুলোকে যে ওয়ার্ড দ্বারা যুক্ত করি সেই শব্দগুলো সাধারণত হচ্ছে আমাদের কনজাংশন বলা হয়। যেমন হচ্ছে এখানে রহিম এন্ড করিম, হ্যাঁ, তো এই এন্ড দ্বারা বোঝাচ্ছে হচ্ছে এন্ড একটা কনজাংশন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি he is poor, he is honest, তার মানে he is poor and he is honest দুইটা বাক্য এখানে, ঠিক আছে। আমরা এখানে বলতে he is poor and honest, দেখতে পারতেছেন? তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম দুইটা সেন্টেন্সকে একটা বাক্যে রূপান্তর করলাম, তার মানে এন্ড দ্বারা, এন্ড হচ্ছে এখানে একটা কনজাংশন। আচ্ছা, তো আমরা সাধারণত কনজাংশনগুলো মনে রাখার শর্টকাট একটা টেকনিক হচ্ছে ফ্যান বয়েজ। এফতে হচ্ছে ফর, এতে হচ্ছে এন্ড, এনতে নর, বিতে বোথ, ওতে হচ্ছে ওর, ওয়াইতে ইয়েট, এসতে সো। এইগুলো সাধারণত আমাদের হচ্ছে কনজাংশন হিসেবে বাক্যে বসে, ঠিক আছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টারজেকশন। প্রবল তাৎক্ষণিক আবেগ প্রকাশক ওয়ার্ডগুলো হচ্ছে ইন্টারজেকশন। হ্যাঁ, তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারজেকশনগুলো কি কি। উদাহরণ হিসেবে আমরা পাচ্ছি হচ্ছে, আমরা বলি না হায় আল্লাহ এটা কি হইল, হায় আল্লাহ সে আর বেঁচে নেই, ঠিক আছে। এই হায় হওয়ার পরে মানে যখন হচ্ছে কোনো কনজাংশন বসে, কনজাংশনের পর একটা মানে এক্সক্লেমেশন চিহ্ন বসে, আশ্চর্যবোধক চিহ্ন বা বিস্ময়সূচক চিহ্ন বসে। Alas he is no more, হায় আল্লাহ সে আর নেই। তারপর হচ্ছে কি মজা, হুররা, ঠিক আছে, টুডে is a holiday. তারপর হচ্ছে fie you are a liar, ছি তুমি মিথ্যুক।
Oh, what a nice view. আহা, কি নাইস ভিউ।